আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ বাকে আপনার সব সবগুনা মাফ করে দিবেন ইনশাল্লাহ নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রি এ আছিস তুই মাদক মাদকদ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে এগুলো বোঝাবে কিন্তু যে নামাজ তো আমার সময় পায় না আমি তো অনেক পাপি মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহাকে আপনাকে পাপ থেকে বের করে আনবেন সামনে ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোনো হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহবাকে আপনার সবগুনা মাফ করে দিবেন ইনশাল্লাহ হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ ঋণ থাকে ওই শোধ করার ব্যবস্থা করে দিবেন হতাশ হবেন না না নামাজ ছাড়েন আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখ সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার রাখে নামাজ শেষ মাসাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো আর তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অথচ ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি অ্যান্ড চ্যালি দেল অ্যাম্যাচুর অব্যাচু ওইদিকে আসবো আমি দাসী তার মনিবকে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো মণিপুর জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ পড়বেন ইনশাল্লাহ আল্লাহ বাক্ত অফিক দান করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজের মনোযোগ বাড়বে ইনশাল তার আগে অজুটাকে ভালো করে করবেন তারা করে অজু করবেন রিল্যাক্সে উজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজের মনোযোগ থাকে না আর একটা বদাভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি অজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নবিসাম গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবীলামের মাথায় আমার আপনার দুজন তিনজনের মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী সাল আলী হাসলামের মাথায় তারপরেও তিনি অল্প পানি দিয়ে গোসল করে ফেলতেন আর আমাদের দেখবেন জারিমানের জোর যত বেশি ট্যাপের স্পিড তত বেশি মসজিদে যাবেন দেখবেন জোরের টেপ ছেড়ে দিয়ে সে ওযু করতেছে একজন মানুষের গোসলের পানির দিয়ে একাই ওযু করে পানির লেয়ার দিন দিন নেমে যাবে আমাদের এই পাপের কারণে ফুল আর আইতুম ইন আসবাহা মাউকুম গাওরা সারা মুলকে শেষায়াত পড়ে দেখেন বলুন হে নবী তোমরা যদি কখনো সকালে উঠে দেখো যে পানির স্তর সব নিচে নেমে গেছে পানি নাই কোন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে সিটিগুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুতে অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই আমাদের ডিজিটাল ইয়ে আজুজার মা আজুজের বাথরুম যেগুলো আছে